খেলাটি মানে কি বলবো, সকালবেলা 500 টাকা হারার পরে খুব গাল খেচ্ছিল, মানে খুব মানে ভালো হচ্ছিল আর কি। তারপরে এখন আমি খেলা দিয়ে দিয়েছি 10,000 টাকার খেলা। খেলাটি দেখতে থাকুন গাইজ এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। 10,000 টাকার খেলা, 10,000। এই যে এখানে অলরেডি বিকাশে রেডি করা আছে গাইজ, খেলাটা দেখতে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো গাইস খেলাটি দেখতে থাকুন, 10,000 টাকার খেলা গাইস, 10,000, বাবা বাবা ভাবা যায়। তুই কথা বল, সমস্যা নেই। তো গাইস এখন দেখা যাক আমার ভাসতে
কি করতে পারে।
কি করতে পারে, আমার সাথে পারে নাকি। তো গাইস দেখতে থাকুন খেলাটি, দেখতে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দাও। নো নেট খারাপ দিতেছে কেন ভাই? স্নাইপারের খেলা, sniper custom, only sniper guys, only sniper. তো দেখতে থাকুন খেলাটি, Body shot দিয়েছিস তো?
Restored EP for everybody.
হুম।
খেলাটি দেখতে থাকুন গাইস, গাইস খেলাটি দেখতে থাকুন গাইস, খেলাটি দেখতে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। 10,000 টাকার খেলা গাইস, 10,000 ভাবা যায়। কোথায় তুমি ভাইয়া, কোথায় কোথায় গেলে শান্তি পাবো, কোথায় পাবো তারে এমন? কই তুই,
সাইডে।
কই রে ও ভাই, কই ও? 10,000 টাকার খেলা গাইস, দেখতে থাকুন খেলাটি। কোথায় পাবো তোমার ভাই, কোথায় তুমি? 10,000 টাকার খেলা যেহেতু তো একটু ভালো করে তো খেলতে হয়। আরে না ভাইয়া না, অলরেডি একটা মারা খেয়ে গেছি গাইস। তো আসতেছে, আসুক। না প্রথম রাউন্ড তো হেরে যাবো না।
First blood.
আরে একটুর জন্য হলো না গাইস, একটুর জন্য 10,000 টাকা যদি হেরে যায়, বাবা বাবা বাবা, এক মাসের ইনকাম ব্যাপার না। তো গাইস খেলাটা দেখতে থাকুন গাইস এবং বেশি বেশি like comment share করে দেন গাইস।
Quick EP conversion for everybody.
10,000 টাকার খেলা ভাবা যায়, ভাবা যায়। এই চ্যালেঞ্জকে কেউ নেয় এত সহজে ভাই? 10,000 টাকা বাবা, এই চ্যালেঞ্জ নিয়ে নিলাম তো স্নাইপার নিয়ে তাও চ্যালেঞ্জ নিয়ে নিলাম, বাহ। তো গাইস খেলাটি দেখতে থাকুন।
কথা।
কই রে তুই? প্লেয়ারই তো দেখতে পাচ্ছি না গাইজ। নো।
First blood.
তো দুইটা রাউন্ড হেরে গেছে গাইজ। 10,000 টাকার খেলা ভাই, এমনি খেললে হইবে? আগেরটাই ভালো ছিল। গাইজ খেলাটা দেখতে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গাইজ, অবশ্যই শেয়ার করে দেবেন। 10,000 টাকার খেলা যেহেতু, 10,000 ভাই, 10,000 টাকা কেমনে দেবো আমি ওরা? তো অনেক ভালো খেলতেছে আজকে বাবা, 10,000 কি পারা যায়? খেলাটা দেখতে থাকুন, খেলাটা দেখতে থাকুন। ও নো, কি খেলা করছে! ও নো,
First blood.
Guys একটা রাউন্ড জিতে গেছি গাইজ। খেলাটা দেখতে থাকুন গাইজ, অসাধারণ খেলা হচ্ছে। এমা খাওয়ার কিছু আছে দাও তো, মুড়ি আনলা দেখলাম। অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ। 1-2। আমি কি পারবো ওর সাথে? তো ভালো খেলতেছি না। খেলাটা দেখতে থাকুন, 10,000 টাকার খেলা গাইজ, 10,000 এই মানা যায়?
নিয়ে যাবো না দিতে যাবো?
খেল ইচ্ছে মতো,
না ইয়ার কি না লাইভ ছাড়ছে না।
তাই
তারপরে ছেলেপেলের কাছে ফিরে যাও।
ব্যাপার না। 10,000 টাকা হারালে দিয়ে দেবো, সমস্যা কি? তো গাইজ 10,000 টাকার খেলা দেখতে থাকুন গাইজ। ওই যে এখন আরেকটা ঠাপ দেবো, কোথায় গেলে শান্তি পাবো, কোথায় পাবো তারে? আল্লাহ, গাইস দুইটা রাউন্ড জিতে গেছি অলরেডি, দুইটা রাউন্ড জিতে গেছি গাইস। 10,000 টাকার খেলা গাইস, 10,000। বাবা বাবা বাবা, দুইটা রাউন্ড জিতে গেছি কষ্ট করে, খুব কষ্ট করে, মাথায় অনেক কষ্ট লাগছে আর Nervous হয়ে আছে অনেক।
Speed boost for everybody.
10,000 টাকার খেলা। তো দেখা যাক কি কি করতে পারে, তো দেখা যাক কি করতে পারে গাইস, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হুম।
তো গাইস অলরেডি ও চলে আসছে আমাদের মাঝে, দেখা যাক কি করে বলবা।
হুম।
মারা মারা খেয়ে গেলাম, মারা মারা মারা, কিন্তু আমি কোনোদিন পারবো না ভাইয়া, ভাইয়া পারবো না, না না, এটা মিস লস হয়ে গেল গাইস। না তো গাইস খেলা চলছে আমার এবং আরেকজনের মাঝে। গ্লোয়াল পড়লো না ভাই, নেটের এত প্রবলেম হলে কি হয়, নেটের এত প্রবলেম হলে কি হয় ভাই। আরে
First blood.
তোর জন্য গাইস 3-1, আমি কি পারবো জিততে মোটেও? আরে আল্লাহ কি কঠিন।
Speed boost for everybody.
তো গাইস 10,000 টাকার খেলা যেহেতু, কিন্তু এখনো পর্যন্ত আমি একটা রাউন্ড জিতে আছি মাত্র। তো দেখা যাক কি করতে পারি। 10,000 টাকার খেলা গাইস, দেখতে থাকুন খেলাটি। এরপরে খেলা যদি 10,000 হেরে যায় আমি 20,000 টাকার খেলা দিয়ে দেবো, আমি যে মাল। একটা মারছিলাম।
আরে আল্লাহ, বেঁচে গেলে কি বাজে খেলতেছে। 10,000 টাকা হেরে গেল গাইস, 20,000 টাকার খেলা দেবো, এরপরেরটা দেখতে থাকবেন। 10,000 টাকা হেরে গেলে 20,000 টাকার খেলা গাইস, এখনই সুযোগ দেবো,
Speed boost for everybody.
আপনারা শুধু দেখতে থাকুন খেলাটি।
তা তুমি আগে ধরে কেমন আছে?
হ্যাঁ,
আমি এখন অলোক বাদ দিয়ে আমি গেছিলাম তো তারপর দিকে।
10,000 টাকার খেলা অলরেডি অনেক রাউন্ড হেরে গেছে। খেলা হচ্ছে না, অলরেডি 5 রাউন্ড হেরে গেছে গাইস, 5 রাউন্ড
Restored EP for everybody.
Already 5 round হেরে গেছে গাইস। 10,000 টাকার খেলা, 10,000 টাকার খেলা গাইস, 5 রাউন্ড হেরে গেলাম। কি করবে এখান থেকে আমি ঘুরে দাঁড়াতে পারবো? এখান থেকে আমি ঘুরে যেতে পারবো? এখান থেকে আমি ঘুরে যেতে পারবো গাইস? দেখা যাক কি করতে না, লাগাইতেই পারতেছে না, লাগাইতেই পারতেছে না। শেষ। ধরাটা গেলাম গো। যাক, একটা রাউন্ড জিততে পারছি গাইস, একটা রাউন্ড। তো আপনারা খেলাটি দেখতে থাকুন গাইস, অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ। আমার বাটন ফোন কই গাইস? খেলাটা অস্থির হচ্ছে, আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন guys, like comment share করে দেবেন।
Restored EP for everybody.
অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম খেলা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। আমার প্রতিদিন এরকম চ্যালেঞ্জের খেলা দেখতে হলে আমি আসলে অনেক অনেক চ্যালেঞ্জ, অনেক টাকা পয়সা যা যা আছে সব দিয়ে চ্যালেঞ্জ থেকে খেলি আমি। খেলা পারি আর না পারি ওইটা কোনো বড় বিষয় না, খেলা পারি আর না পারি ওইটা কোনো বড় বিষয় না।
আরে মারে মারিস না, মারিস না রে, মারিস না। পারবি না না, এই শটটা মিস করে
সুযোগ
এবার আর সুযোগ মিস করছি না। মেয়েটি করছিস? আচ্ছা গাইস, এই রাউন্ড আমি শিওরে দিচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। শিওরে জিতেই গেলাম, কিন্তু আর হলো না।
না হলো না।
ব্যাপার না, ব্যাপার না, একটু থেমে থেমে খেলি। গাইস, একটা শট দিয়ে দিয়েছি, আর একটা দেখতে থাকুন। না ভাইয়া না, না, আরে আরে আল্লাহ, শটটা নিতে পারলাম না গাইস, শটটা নিতে পারলাম না গাইস।
আমার দুই এসপি রয়েছে।
এখান থেকে মারা দিয়েছি গাইস, দেখাও খেলা দেখাও সাকিব, খেলা দেখাও। 4-5, সাকিব কি পারবা তুমি? পারলে এখনই। তো গাইস, যারা আমার খেলাটি দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবো আমার খেলাটি, যাতে সবাই দেখতে পারে।
Restored EP for everybody.
আমার সাথে কেউ খেলতে চাইলে জানি। স্নাইপার কাস্টম। তো গাইস দেখা যাক আমি এই আরে আল্লাহ,
জিতে যাবো নাকি? জিতে না,
তোর মতো করে খেল, যেরকম খেলছি এরকমই।
Restored EP for everybody.
guys দেখা যাক কি করতে পারি গাইস। অলরেডি লাস্ট রাউন্ডে চলে আসছি গাইস। লাস্ট রাউন্ডে 10,000 টাকা মারা খেয়ে গেলাম। সকালে 500 খাইছিলাম, সেই রাগে রাগে এখন 10,000। বাবা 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 যায় এত বাস, এত বাস।
জিতে গেলাম।
হেমন দিলাম রে মন দিলাম দিলাম।
সেটিংই সমস্যা হচ্ছে আমার। নো, এই শর্ট মিস, এই শর্ট মিস, ও নো। ও নো গাইস, ও মেরা দিল কেমনে? তো গাইস আমি কি 10,000 টাকা মারা খেয়ে যায়, মারা খেয়ে যায়, 10,000 টাকা মারা খেয়ে যায়? না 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 না। আরেকটা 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 ধরো।
First blood.
কেমন দেখা যায়।
হুম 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 এত সোজা, এত সোজা গাইজ, এত সোজা, আমার সাথে পাঙ্গা নিবা তুমি। এটা একটা রাউন্ড কোনোভাবে জিততে পারলে লাস্ট রাউন্ডে তো ওরে ভালোভাবে হারাবো Guys.
Restored EP for everybody.
তো দেখতে থাকুন খেলাটি, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এটা লাস্ট রাউন্ড, এরপরে আর খেলা হবে না। অলরেডি 10,000 টাকা মারা খাচ্ছি, বুঝতেই পারছেন। 10,000 টাকা পকেট থেকে চলে যাবে, খুবই খারাপ লাগতেছে গাইজ। দেখা যাক পারি নাকি, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও last round, last round, last round. ও নো, প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার। আর একটা লাগাইছি গাইজ, একটা লাগাইছি, আর একটা লাগাইলাম শেষ, শেষ, আর একটা লাগাইলাম শেষ গাইজ। আর একটা প্যাক করে ফেলছে, কিন্তু প্যাকটা এখনই ভেঙে দেবো আমি, প্যাকটা আমি এখনই ভেঙে দেবো। তো গাইজ খেলাটা দেখতে থাকুন। প্যাকটা একটা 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 আর একটা ভাই, আর একটা, আর একটা। লাস্ট রাউন্ডে চলে আসছে। এবার মনে হচ্ছে 10,000 টাকা পকেটে ঢুকতে চলেছে। বা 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 10,000 টাকা দেবে না। তো গাইজ খেলাটা দেখতে থাকুন, লাস্ট Round, last রাউন্ডে চলে আসছে গাইজ।
Restored EP for everybody.
আপনারা খেলাটা দেখতে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খেলাটা দেখতে থাকুন গাইজ, লাস্ট রাউন্ডে আছে, লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে আছে গাইজ, লাস্ট রাউন্ডে আছে। খেলাটা দেখতে থাকুন গাইজ এবং বেশি বেশি শেয়ার করে দেন গাইজ খেলাগুলো। তো এখন দেখা যাক কি হয়। লাস্ট রাউন্ডের খেলা, লাস্ট রাউন্ডের খেলা, লাস্ট রাউন্ডেই তো মারাটা খাবো মেবি।
এই না, এই না, না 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 না, এই না, না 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 না, ও নো, ও নো, আর একটা, আর একটা ভাই, আর একটা, ও কই ও? আর একটা, আর একটা ভাই, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা ভাই, আর একটা মারলে ও শেষ। কই ওই ও ভাই, আমি নিচে নেমে গেছি, ও পিছন দিয়ে যদি আমার মায়েরা দেয় ওর টাকা দেবো না। না না
আরে
না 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 না, last round, no, last round, last round, এখানে কি খেলা হচ্ছে ভাই? এই ম্যাচে তুমি হেরে যাই বাবা বাবা। দেখা যাক কোথায় আছো তুমি ভাই। কেমন অনেক লাস্ট রাউন্ডের খেলা, আমি তো শেষ হয়ে গেলাম ভাই। ওরে আল্লাহ, একটুর জন্য ভাই, একটুর জন্য। না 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 না, মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না রে ভাই, মারিস না, না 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 না, ভাই, মারিস না, মারিস না। একবার তুমি বেঁচে যায়। ও হো হো হো, এবং আমি ভুইয়া গাইস, ও নো, হা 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 হা, জিতে গেলাম। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে খেলাটা দেখার জন্য। নেক্সট ম্যাচ নিয়ে আবার দেখা হবে গাইজ। এই ম্যাচটি এইখানেই শেষ। অবশেষে আমি জয় পেলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কি খেলা?